Bangla মারা গেছে তো বটেই, এবং তারপর সেই তার শবদেহ খুবলে খুবলে খাওয়ার জন্য ব্যবস্থা করে দিচ্ছেন প্রকাশ্য রাস্তায় ফেলে দিয়ে সেই শবদেহ। বাংলার আর কি বেঁচে আছে বলুন তো? কর্মসংস্থান নেই, স্বাস্থ্য নেই, শিক্ষা নেই, কি বেঁচে আছে?
তো সেক্ষেত্রে স্যার, এই ভোটের আগে Bangla Banchao Yatra করে কি বামেদের আসন সংখ্যা বাড়তে পারে, বা এটা কি সংগঠন বুথ স্তর থেকে মজবুত করার জন্যেই?
দেখুন, আমি বিশ্বাস করি শ্রেণী রাজনীতিতে। আমার নিজের মনে হয় CPIM তার নিজস্ব কর্মসূচি যত রকমভাবে চালাবার চেষ্টা করে মানুষের কাছে পৌঁছতে চাইছে, চেষ্টা তো করবেই, করতে হবেই।
হুম হুম
ঘরে তো তারা কোনোদিনই বসে থাকেনি। এর মধ্যে এই 14 বছরের মধ্যে যতগুলো বড় বড় মিছিলে পুলিশ মেরেছে, ম্যাক্সিমাম তো মার খেয়েছে হচ্ছে ছাত্র যুবরা,
হুম
মানে নৃশংসভাবে পিটিয়েছে। তো আরজি করে পরের দিকে প্রমাণই হয়ে গিয়েছিল যে অত বড় বড় মিছিলগুলো যেমন খুব সাধারণ মানুষ যারা জীবনে কোনোদিন স্লোগান দেননি, জীবনে কোনোদিন রাস্তায় হাঁটেননি, তারা বেরিয়ে এসেছিলেন কেন?
হুম হুম
বেরিয়ে এসেছিলেন এই 12 বছরের জমে থাকা ঘৃণা, রাগ, এর থেকে বেরিয়ে এসেছিলেন। আসলে এরা জানেন BJP আছে, ভোটটা ঠিক বার করে দেবে, আমরা নিচু তলার কর্মীদের চাগিয়ে রাখার জন্য একটু হই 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 করবো, ম্যা ম্যা তুতু করবো, তাতে হবে। কিন্তু আশ্চর্যের ব্যাপার যেটা, সেটা হচ্ছে যে সাধারণ মানুষের কাছে তারা কেন বুঝছেন না যে ভাতা ফেরানো যাবে না।
হুম
হয়তো যদি এরকম মনে করে থাকেন, এই রে Mamata Banerjee সরকার চলে গেলে ভাতাটা কী হবে যেগুলো পাচ্ছিলাম, ভাতা ফেরানো যায় না। একবার সরকার যদি চালু করে দেয় না, সে ভাতা ফেরত নেওয়া যায় না। রাজনৈতিক দলের কাছে সেটা একটা বড় সুইসাইডাল অ্যাটেম্প্ট হয়। আজকে বামেরা যে কথাটা বলছে যে প্রথমবার এসে তারা 12 ক্লাস পর্যন্ত অবৈতনিক করে দিয়েছিল, এবার বলছে MA পর্যন্ত অবৈতনিক করে দেবে।
হুম হুম
আজকে তারা বলার সাহস পাচ্ছে এবং তারা জানে। জোহরান মামদানি যখন বলেছিল সাধারণ মানুষের কাছে যে গভর্নমেন্ট রান গ্রসারি হবে, চাইল্ড কেয়ার সাপোর্ট হবে, তখন মানুষ সেটাতেই আস্থা রেখেছে। সারা বিশ্ব জুড়ে কিন্তু আপনি যদি ভালো করে তাকিয়ে দেখেন, সারা বিশ্ব জুড়ে গোটা ল্যাটিন আমেরিকার অধিকাংশ দেশ এখন বামপন্থী সরকার,
হুম
ইউরোপের বেশ কিছু দেশ ক্রমাগত বামপন্থী সরকার তৈরি করছে। সুতরাং সময় তো একই রকমভাবে যায় না।
কিন্তু ভারতে কোথাও গিয়ে সেটা সম্ভব হচ্ছে না।
ভারতে সম্ভব হচ্ছে না, তার কারণ হচ্ছে এই যে ইলেকশন কমিশনটাকে এমন একটা জায়গায় নিয়ে চলে গেছে। আপনি ভাবুন না, যেখানে এই এত বছর ধরে স্বাধীনতার পরবর্তী সময় থেকে ইন্দিরা গান্ধীর মতো একজন মানুষ পর্যন্ত তিনি যেখানে এমার্জেন্সি ডিক্লেয়ার করেছিলেন, সেরকম মানুষও কিন্তু এটা করেননি যে ইলেকশন কমিশন যিনি হবেন, কমিশনার যিনি হবেন, একজন বিরোধী, প্রধান বিরোধী দলনেতা এবং একজন চিফ জাস্টিস অফ ইন্ডিয়া, এইটা নিয়ে ইলেকশন কমিশন তৈরি হবে।
হুম। হুম।
এরা এসে প্রথম সেটাকে পাল্টেছে। শুধু পাল্টায়নি, পাল্টাবার পর এই ইলেকশন কমিশনের বিরুদ্ধে কোনো রকম কোনো আইন আদালতের কাজে যাওয়া যাবে না। এমনকি তিনি যদি মানে অতীত হয়ে যান, মানে তার চেয়ার যদি চলে যায়, তিনি যদি মানে পরবর্তী ইলেকশন কমিশন যদি এসে, তা আগের লোককেও জিজ্ঞাসা করা যাবে না, পরের লোককেও জিজ্ঞাসা করা যাবে না। বিল এনেছে কেন?
হুম।
কেন ইলেকশন কমিশন এই সরকার চিফ জাস্টিসকে বাদ দিয়েছে, দুজন প্রধানমন্ত্রীর সঙ্গে একজন তারই নিজস্ব ক্যাবিনেটের লোককে বসিয়েছে কেন? এগুলো করার জন্যই তো বারবার করে রাহুল গান্ধী তো প্রমাণ করে দিচ্ছেন যে কি হয়েছে কি হচ্ছে।
হুম।
সুতরাং যতদিন BJP আছে তারা আপ্রাণভাবে তৃণমূলকে বাঁচাবার চেষ্টা করে যাবে, কারণ তৃণমূল তাদের সবচেয়ে বড় অ্যালাই।
এবং কোথাও গিয়ে মানে বামেরা যেভাবে এগোচ্ছে সেই প্রসেসে কি মনে করছেন কোথাও গাফিলতি বা কিছু কমতি রয়েছে?
দেখুন 77 সালে আপনি জ্যোতি বোসকেও যদি জিজ্ঞাসা করতেন যে আপনারা কি জিতবেন জানতেন?
হুম।
কেউ জানতো না, কেউ না। এমনকি আমি আপনাকে বলছি, ভারতবর্ষে মানে পশ্চিমবাংলায় ভোট হয়েছে, বাকি ভোট করা হয়েছে সব মিলিয়ে বোধহয় চারবার।
হুম।
একবার 2011 হয়েছে, একবার 2008-এ হয়েছে।
ঠিক।
2011টার প্রয়োজন ছিল না, কারণ 2008-এই সরকারটা যার হওয়ার হয়ে গিয়েছিল।
হুম।
একবার 77-এ হয়েছে, 83-তে হয়েছে।
ঠিক।
সুতরাং ভোট হলে মানুষ তার রায় দেবেই, কিন্তু ভোট করা হলে মানুষ তার রায়ের প্রতিফলন থাকবে না।
এসআইআর তো হচ্ছে কি মনে হয় এসআইআর এর পর কি ভোট সত্যি হবে নাকি এবারেও ভোট করানো হবে?
ভোট এখন সবসময় করানো হবে। এই যে মার্ক জুকারবার্গ যখন ইন্টারন্যাশনাল কোর্টে দাঁড়িয়ে বলে যে আগামী পৃথিবীতে কোনোদিন আর ফ্রি এবং ফেয়ার ইলেকশন হবে না, এটা যখন বলেন তখন তো একটা কারণে বলে, সে তো জানে সেই এইটার নির্মাতা, এই ব্যবস্থাটার নির্মাতা।
হুম।
আজকে যখন এই যে এই কী যেন লোকটার নাম, টেসলার মালিক কী যেন, ইলন মাস্ক যখন বলেন দাঁড়িয়ে যে যে কোনো দিন যে কোনো মুহূর্তে এই ইভিএম মেশিন হ্যাক করা যায়, ব্যাপারটা কি? প্রোগ্রামটা কে লিখছে? আমার যদি প্রোগ্রামিং করা থাকে প্রতি 20টা ভোটে দুটো করে ভোট BJP র ঘরে চলে যাবে, এটা যদি আমার প্রোগ্রামিং করা থাকে তাহলে আপনি কি কি পাল্টাবেন?
হুম হুম
পৃথিবীতে এখন সিএনএনে সেদিনকে আলোচনা হচ্ছিল বিহার ভোটের রেজাল্ট নিয়ে, যে পৃথিবীতে এরকম কোনোদিন ঘটেনি যে এক বছরে যার গ্রোথ রেট 3% সেটা হয়ে যায় হচ্ছে মানে 99%।
হুম হুম হুম।
এ পৃথিবীতে কোনোদিন ঘটেনি, হচ্ছে।
এবং বিহারের রেজাল্ট দেখে এখন এই বঙ্গ BJP যারা নেতারা রয়েছেন তারা ভাবছেন যে এখানেও সেই একই জিনিসটাই হবে।
এরা খুব ভালো করে জানেন আমাদের এটা দায়িত্ব নয়, আমাদের দায়িত্ব হচ্ছে যে করেই হোক বাম আর কংগ্রেসকে এখান থেকে আটকে দেওয়া।
হুম।
ওনারা খুব ভালো করে জানেন।